আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা 2024 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের পরীক্ষার সময়সূচি নিয়ে। তবে শিক্ষার্থী, পরীক্ষার সময়সূচি আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই মাসের 19 তারিখ থেকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী, সকাল 9টা থেকে 12টা পর্যন্ত, আবার পরীক্ষা হবে বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত। কারা কারা 24-এ পরীক্ষা অংশগ্রহণ করবেন এই বিষয়গুলো আমি আপনাদের পরে বলবো। আগে সাবজেক্ট কোডগুলো দেখেন আপনারা। এখানে 19/7/2024 শুক্রবার বাংলা প্রথম পত্র সকালে পরীক্ষা হবে এবং ওই দিনই যাদের দ্বিতীয় পত্র পরীক্ষা আছে আপনারা বিকালে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আর কেউ যদি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একসাথে পরীক্ষায় রেজিস্ট্রেশন করে থাকেন 24-এ পরীক্ষার জন্য, তাহলে আপনি দুইটা পরীক্ষায় আপনি দিতে পারবেন। তবে শিক্ষার্থী, 23 ব্যাচের যারা 23 সালে ভর্তি হয়েছেন আপনারা শুধু প্রথম বর্ষের সাবজেক্টগুলোই প্রথম পত্রগুলো অংশগ্রহণ করবেন। আর যারা 22 ব্যাচের আপনারা দ্বিতীয় বর্ষের, কিন্তু কোনো কারণে যদি প্রথম পত্র ফেল করে থাকেন বা পরীক্ষা না দিয়ে থাকেন, তাহলে রেজিস্ট্রেশন করে থাকলে আপনি সেটাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তবে আপনাদের 2024-এ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনারা যে যে বিষয়ে রেজিস্ট্রেশন করেছেন ওই সমস্ত বিষয়গুলোতে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন 26/7/2024 শুক্রবার, এখানে ইংরেজি প্রথম পত্র সকাল 9টা থেকে 12টা পর্যন্ত আর বিকালে 2টা থেকে 5টা পর্যন্ত ইংরেজি দ্বিতীয় পত্র। 2/8/2024 শুক্রবার তথ্য যোগাযোগ প্রযুক্তি শুক্রবার সকাল 9টা থেকে 12টা, ওই দিন বিকালে পরীক্ষা নেই। 9/8/2024 আগস্ট মাসের 9 তারিখে শুক্রবারে আপনার 6টা পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকালবেলা 3টা, বিকালে 3টা। দেখতে পাচ্ছেন পৌরনীতি, সুশাসন প্রথম পত্র, পদার্থবিজ্ঞান, অর্থাৎ 3 বিভাগের 3টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবার দেখেন 16/8/2024 শুক্রবার, এখানে শিক্ষার্থী আমরা যে বিষয়ে 5টি পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, রসায়ন, হিসাব বিজ্ঞান, এই 5টা বিষয়ের প্রথম পত্র সকালে পরীক্ষা অনুষ্ঠিত হবে আর বিকালে হবে দ্বিতীয় পত্র। 17/8/2024 শনিবার দিন আপনাদের পরীক্ষা পড়েছে, সেটা হলো আপনাদের ব্যবহারিক বিষয়গুলো, বিশেষ করে ভূগোল, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, এই 6টা সাবজেক্টের সকালবেলা প্রথমে 3টা সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে যাদের আছে, আর বিকালে 3টা পরীক্ষা অনুষ্ঠিত হবে দ্বিতীয় পত্রের।
23/8/2024 শুক্রবার। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থী, এখানে 5টা সাবজেক্ট: ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলাম শিক্ষা, উচ্চতর গণিত, ফিনান্স, ব্যাংকিং। এই পাঁচটা পাঁচটা 10টা সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকালে 5টা, বিকালে 5টা। আর 28/8/2024 এখানে 6টা সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থনীতি প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্র, এটা হলো সকালে, আর বিকালে হলো এই সাবজেক্টগুলোর দ্বিতীয় পত্র। ব্যবহারিক পরীক্ষার তারিখটা আপনি দেখতে পাচ্ছেন। ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে, আপনার যে পরীক্ষার কেন্দ্র সেখানে অনুষ্ঠিত হবে। এখানে শিক্ষার্থী আপনাদের বিশেষ নীতিমালার কথা বলা হয়েছে যে এখানে পরীক্ষা শুরু 30 মিনিট আগে কক্ষ প্রবেশ করে আসন গ্রহণ করতে হবে। মূল আইডি কার্ড ছাড়া আপনার পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা চলাকালীন সময়ে শিক্ষার্থীদের মোবাইল ফোন, ব্যাগ বা কোনো ইলেকট্রনিক ডিভাইস সাথে রাখা বা ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। পরীক্ষা শুরুর 1 ঘন্টার মধ্যে কক্ষ ত্যাগ করা যাবে না। আরেকটা বিষয় শিক্ষার্থী, আপনারা 2024-এ অর্থাৎ 24-এ আপনার এখানে 23 বেস থেকে শুরু করে 14 বেস পর্যন্ত আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। যদি আপনারা 24-এ পরীক্ষায় দেওয়ার জন্য আপনি যদি রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে শিক্ষার্থী আপনারা এখানে 14 বেসের শিক্ষার্থীরাও অংশগ্রহণ করতে পারবেন, যাদের আইডি কার্ডের শুরুতে লেখা। প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল বা রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রশ্নপত্রের সময় উল্লেখ থাকবে, তবে এমসিকিউ সিকিউ পরীক্ষার মধ্যে কোনো বিরতি হবে না। এখানে শিডিউলটা দেওয়া আছে, কখন কোন অংশ প্রশ্নের বিতরণ হবে, কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, এই বিষয়গুলো শিক্ষার্থী এখানে দেওয়া আছে। আর শিক্ষার্থীদের নিজ নিজ স্টাডি সেন্টারে যোগাযোগ করে পরীক্ষার কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে তা জেনে নিতে হবে। ব্যবহারিক সম্বলিত বিষয়ে সৃজনশীল, বহু নির্বাচনী, ব্যবহারিক অংশে আলাদা আলাদা পাশ করতে হবে। তো শিক্ষার্থী, এখানে আমি আপনাদের একটা বিষয় বলি। এই কথাটা বলার পরে অনেকে আমি প্রশ্ন করে, স্যার অমুক সাবজেক্ট কি ব্যবহারিক আছে? যেমন ধরেন আপনি মানে আপনার বাংলা প্রথম পত্র পরীক্ষা দিবেন, সেটা কি ব্যবহারিক আছে? না। তাহলে সেটার জন্য সৃজনশীলে আপনাকে 60-এর মধ্যে 20 পেতে হবে, আর বহু নির্বাচনী 40-এর মধ্যে 13 পেতে হবে, শেষ। আবার ধরেন আপনি আইসিটি পরীক্ষা দিবেন, আইসিটি পরীক্ষা দিতে গেলে আপনার ধরেন সৃজনশীল 40, 40-এর মধ্যে 13 পেতে হবে। আবার বহু নির্বাচনী 35, 35-এর মধ্যে আপনাকে পেতে হবে এখানে 12 পেতে হবে। আবার ধরেন ব্যবহারিকে 25, 25-এর মধ্যে 8 পেতে হবে। এটা হলো পৃথক পৃথক পাস, বুঝতে পেরেছেন? তারপর যদি আপনারা না বুঝতে পারেন 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদের সার্বিক সহযোগিতা করব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেলের নামে ফেসবুকে একটা পেজ আছে, সম্ভব হলে পেজটিও আপনারা ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।